আমাদের গৌসুল আজম আল মাশরেকি, কিবলাতুল আজম আল মাশরেকি হযরতে আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমাতুল্লাহ আলাই, যিনি মাইজভান্ডার দরবার শরীফের যিনি আধ্যাত্মিক এই শরাফতের যিনি প্রতিষ্ঠাতা, তিনি তার উরসে পাক হলো আজ। বর্তমানে উরসে পাক চলতেছে, কি এখানে কি শানের ব্যবস্থা চলতেছে, কি আয়োজন চলতেছে, এগুলো গেলে আপনারা দেখতে পাবেন। তো আমি এই বিষয় সকলের কাছে অনুরোধ রাখবো, এটা আল্লাহরও এমন মহান ওলি, এখান থেকে বেলায়ত বন্টন হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা এমন আল্লাহর আউলিয়া কেরামের স্তরের মধ্যে উনি একজন উচ্চ মাপের আলেম ছিলেন। উনি ভারতের কলকাতা আলিয়া মাদ্রাসার উনি মুহাদ্দিস ছিলেন, এখানে অনেক দিন শিক্ষকতা করেছেন। তারপরে উনি বড় জবরদস্ত মুহাদ্দিস ছিলেন, জবরদস্ত মুফাসসির ছিলেন, জবরদস্ত ফকিহ ছিলেন হযরতে কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমাতুল্লাহ আলাই। খেয়াল রাখবেন, যিনি যত বড় আলেম তিনি তত বড় ওলি। ওলি এটা বিচ্ছিন্ন কিছু বিষয় না, এটা বিচ্ছিন্ন বিষয় না, এটা হলো আলেমের বিষয়। অর্থাৎ যিনি যত বড় ভালো আলেম হবেন তিনি তত বড় এক নম্বরের ওলি হবেন। তো উনি বড় আলেম ছিলেন বিদায় উনি বড় ওলিও। এই জন্য সবাই যাবেন, জিয়ারত করবেন। তবে একটু এদিকেও আমাদের দৃষ্টিতে রাখতে হবে, আমরা যেন এবাদতকে এবাদতের সিস্টেমে করি, পবিত্রকে পবিত্রতার মধ্যে যেন বজায় রাখি, পবিত্র জিনিসকে যেন অপবিত্র জিনিস দিয়ে যেন মিশ্রিত না করি। আর সঠিক কোনো কর্মকাণ্ডকে নিজের মন গড়া করবেন না। শরীয়তের কার্যাদি বাদ দেন, আপনি দেশের কার্যাদিও কি, আপনার পারিবারিক কার্যাদিও কি আপনি মন গড়া করতে পারবেন না? একটা সিস্টেমের মধ্যে আছে। তো আল্লাহ সব কিছুর মধ্যে সিস্টেম করে দিয়েছেন। আমি আপনি যদি সিস্টেমের বাইরে চলে যাই তখন পবিত্র অপবিত্র হয়ে যায়, তখন আর এবাদত এবাদত থাকে না। এই জন্য আজকে আমাদের কিছু আমাদের আজকে কিছু নামদারি মুসলমান, তারা ওই উদ্দেশ্য কিন্তু কোনো এগুলো না যে অলির মাজারে এই চলে ওই চলে ওই চলে, উদ্দেশ্য কোনো এটা না। এটাকে বাহানা হিসেবে নেওয়ার সুযোগ পেয়েছে দে, এটাকে বাহানা বানিয়ে মাজার ভেঙে দিচ্ছে। ওমা, তুমি ওইটাকে বাহানা বানাইছো যে এখানে ওইটা হচ্ছে ওইটা হচ্ছে, তো এটা আনে বন্ধ করবে। তুমি যদি ভালো নিয়তে করো এটা আনে বন্ধ করবে, তো ওইটা কেন করতেছো? এই মসজিদে আমরা একটু শরীয়ত বিরোধী কার্যকলাপ করতেছি বিদায় এসে কি মসজিদ ভাঙিয়ে দিবেন না শরীয়ত বিরোধী কার্যকলাপটা বন্ধ করবেন? শরীয়ত বিরোধী কার্যকলাপ, মাথায় ব্যথা হয়েছে বিদায় এসে ব্যথার চিকিৎসা না করবো, মাথাটা কি কেটে ফেলে দিব? মাথাটা তো কেটে ফেলে দিব না। তো এখন আসল উদ্দেশ্য হলো কোনো ওইটা বন্ধ করো না, আসল উদ্দেশ্য হলো এগুলোকে ভেঙে ফেলা। আসল উদ্দেশ্য হলো ভিতরে উপরে মুসলমান, ভিতরে কিন্তু আরেকটা। তো এই যাই হোক, আমি সেই কথা বলতেছি না, তবে এই কথা আমাদেরকে বলতেছি, তাদের কথা বলতেছি না, আমাদের উদ্দেশ্যে। অন্তত ওরা যেই উদ্দেশ্যেই করুক, কিন্তু এইটাকে ঢাল হিসেবে কি করতেছে, ব্যবহার করতেছে। এই জন্য আমরা যারা মুসলমান, সত্যকার মুসলমান, সকলের কাছে অনুরোধ রাখবো, আরেকজনকে একটু সুযোগ যেন আমরা দিতে না পারি। আর এবাদতকে এবাদতের নিয়মে করব, জিয়ারতকে জিয়ারতের নিয়মে করব, উরসকে উরসের নিয়মে করব। উরস করতে গিয়ে যেন কোরআন হাদিসের লঙ্ঘন না করি, শরীয়তের উপর যেন কোনো ধরনের হস্তক্ষেপ যেন না করি। তারপরে দেখেন আবার এটার নাম দিয়ে, আচ্ছা অন্যায় কাজ একটা বন, আপনি অন্যায় কাজ করতেছেন বিদায়, অন্যায় কাজের বিরোধিতা করতে গিয়ে গরু চুরি করে নিয়ে গেলাম, লাহরি চুরি করে নিয়ে গেলাম, ডেকসি চুরি করে নিয়ে গেলাম, আগুন দিয়ে জ্বালিয়ে দিলাম, এমনকি আল্লাহর ঘর মসজিদেও আগুন লাগাই দিয়েছি। তো এটা কোন ধরনের মুসলমান সাই একটু বলেন তো? তো এই যেখানে আপনি মন্দিরে গিয়ে পর্যন্ত মন্দিরের কোনো জিনিস চুরি করার জন্য এই রাইট আপনাকে ইসলাম দেয় নাই, আপনি সেই ক্ষেত্রে মাজারে গিয়ে উরসের গরু চুরি করে নিয়ে গেলেন, ডেকসি চুরি করে নিয়ে গেলেন, এগুলো কোন ধরনের মুসলমানের কাজ? অন্যায় একটা কাজ, অন্যায় কাজকে বাহানা করে এর চেয়ে কয়েকশো গুণ অন্যায় তো আপনি করে ফেলছেন। আজকে আমাদের মধ্যে বড়ই বিশৃঙ্খলা, আজকে অমুসলিমরা আমাদেরকে নিয়ে ঠাট্টা হাসি করতেছে, ইসলামের বড় কলঙ্ক হয়ে যাচ্ছে বিশ্বের মধ্যে। এই জন্য সত্যিকার মুসলমানদেরকে একটু অনুরোধ জানাবো, প্রত্যেকটা সীমা লঙ্ঘন যেন আমাদের কাছে না হয়। অন্যায়ের প্রতিবাদ করব, প্রতিবাদ করার নিয়াই, এবাদত করব, এবাদত করার নিয়াই। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলুন আমিন।